বিভিন্ন চাকরির পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা, বিভিন্ন ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি প্রকাশ করা সরকারের একান্ত ইচ্ছা, কিন্তু শুধুমাত্র obc মামলার জন্য সরকার এগুলো করতে পারছে না। এই রকম ভাবমূর্তি নিয়েই কিন্তু সরকার এতদিন চলছিল যে তাদের একান্ত ইচ্ছা নিয়োগ করার, শুধুমাত্র obc মামলার জন্য তারা করতে পারছে না। কিন্তু আজ থেকে সরকার সে কথা আর বলতে পারবে না। এখন সরকারের যদি ইচ্ছে হয় চাকরি না দেওয়ার, তাহলে তাদেরকে এখন বর্তমানে অন্য কোনো কারণ খুঁজতে হবে। ওবিসির তাস তারা আর খেলতে পারবেন না। তারা এই কথা বলতে পারবেন না যে আমাদের চাকরি দেওয়ার একান্ত ইচ্ছে, শুধুমাত্র obc মামলার জন্য আমরা চাকরি দিতে পারছি না। কারণ আজ সুপ্রিম কোর্ট হাইকোর্টের যে রায় ছিল সেই রায়ের উপর স্থগিতাদেশ দিয়েছে, আপনারা সকলেই জানেন। কিন্তু আদৌ কি তাই? এই যে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে মহামান্য হাইকোর্টের যে বিচার তার উপরে, এর ফলে আমরা কতটা লাভবান হব? আসুন আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে সেই বিষয়ে একটু আলোকপাত করার চেষ্টা করি। যা কিছু বক্তব্য এখানে রাখবো সেগুলো একান্ত আমার নিজস্ব ভাবনা, নিজস্ব চিন্তা। আদতে বর্তমানে বিষয়বস্তু কিন্তু অন্য রকমও হতে পারে। আমি শুধুমাত্র আমার চিন্তা ভাবনা এখানে রাখার চেষ্টা করছি। এখন বিষয়টা কি হয়েছিল একটু ইতিহাসটা না জানলে আমাদের আজকের এই আলোচনায় অংশ নিতে একটু অসুবিধা হতে পারে। তাহলে এই যে ওবিসির যে লিস্ট, কোন কোন সম্প্রদায় এই ওবিসির তালিকায় থাকবে সেই নিয়ে আমাদের হাইকোর্টে একটা কেস করা হয়েছিল। তো সেখানে হাইকোর্টের, মহামান্য হাইকোর্টের যে পর্যবেক্ষণ ছিল যে এমন অনেক সম্প্রদায় আছে যাদের ওবিসির তালিকায় নাম থাকার কথা নয়, অথচ তারা ছিল, তাই এই তালিকাকে সংশোধন করতে হবে, এই মর্মে আমাদের হাইকোর্ট থেকে নির্দেশ এসেছিল। তো সেই মতো সেখানে অর্ডার দেওয়া হয়েছিল যে 2010 সালের আগে যে সকল সম্প্রদায় obc তালিকাভুক্ত তাদের কোনো সমস্যা নেই, কিন্তু যে সকল সম্প্রদায় 2010 সালের পরে obc তালিকাভুক্ত হয়েছে তাদের সকল obc যে সার্টিফিকেট সেগুলোকে বাতিল করে দেওয়া হলো এবং হাইকোর্ট থেকে একটা কমিটি তৈরি করার কথা বলা হলো যারা বিবেচনা করে দেখবে যে কোন কোন সম্প্রদায়ের এই ওবিসির মধ্যে থাকা উচিত। সেই মর্মে সরকার একটা কমিটি তৈরি করলো এবং দেখা গেল যে সেখানে যে 68 বা সেই সংখ্যাটা একটু এদিক ওদিক হতে পারে সম্প্রদায়ভুক্ত মানুষজন obc তালিকায় ছিল, তার বাইরেও আবার 140টি সম্প্রদায়কে obc তালিকাভুক্ত করে দেওয়া হলো। দিয়ে সেই রকম একটা রিপোর্ট হাইকোর্টে জমা দেওয়া হলো। এবারে হাইকোর্ট যখন সেই রিপোর্ট দেখলো, ডিভিশন বেঞ্চ দেখে তাদের মনে হয়েছে, সেই সকল মহামান্য বিচারপতিদের মনে হয়েছে যে এই তালিকার মধ্যে কিছু জল মিশে থাকতে পারে, তাই তারা আবার তার উপরে স্টে অর্ডার দিলেন, অর্থাৎ মহামান্য হাইকোর্ট। এবারে স্টে অর্ডার দিয়ে বলা হলো যে এই তালিকা মেনে কোনো নিয়োগ প্রক্রিয়া, কোথাও ভর্তি ইত্যাদি কোনো কিছু যেন না হয়, কারণ এই তালিকার মধ্যে জল মেশানো আছে, এই তালিকাকে সংশোধন করতে হবে। এই পর্যন্ত বিষয়টা একটা নির্দিষ্ট পর্ব। এর পরবর্তী পর্ব শুরু হলো কি, এবারে আমাদের সরকার তারা সুপ্রিম কোর্টে চলে গেল এই নির্দিষ্ট বিষয়টিকে কেন্দ্র করে। এবারে আজকে মহামান্য সুপ্রিম কোর্ট থেকে যে রায়দান করা হলো সেখানে বলা হলো এই যে কলকাতার হাইকোর্টের ডিভিশন বেঞ্চ মহামান্য বিচারপতিদ্বয় তারা যে রায়টা দিয়েছেন, অর্থাৎ এই যে obc তালিকার উপরে যে তারা স্থগিতাদেশ দিয়েছেন সেই স্থগিতাদেশটি তুলে নেওয়া হলো। অর্থাৎ বর্তমানে সেই যে 140টি তালিকা বা তার আগের যে 64 বা 68 কিছু একটা সংখ্যা ছিল, সেই তালিকাভুক্ত যে obc ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা বর্তমানে ওবিসির স্বীকৃতি পেলেন, যাদের কাছে সার্টিফিকেট রয়েছে। এই পর্যন্ত ঠিক আছে, আমরা সকলেই এই পর্যন্ত বুঝতে পারছি, আমাদের কোনো অসুবিধা কিছু হচ্ছে না। এবং তার সঙ্গে মহামান্য সুপ্রিম কোর্ট একথা বলেছেন যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে মহামান্য বিচারপতিদ্বয় তারা এই কেসটিকে দেখছিলেন তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হলো এবং নতুন একটি ডিভিশন বেঞ্চ তৈরি করা হবে এবং কলকাতা হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতি তিনি এই ডিভিশন বেঞ্চ তৈরি করবেন। সেই ডিভিশন বেঞ্চে নতুন করে আবার এই মামলার শুনানি হবে এবং 6 থেকে 8 সপ্তাহ একটা সময় দেওয়া হয়েছে, সেই সময়ের মধ্যে এই মামলাটি নিষ্পত্তি করা হবে। তো এটিই হচ্ছে খবর। এবারে এখান থেকে বারবার কেন উঠে আসছে যে নিয়োগ প্রক্রিয়ায় আর কোনো সমস্যা থাকলো না, নিয়োগ প্রক্রিয়ায় আর কোনো সমস্যা থাকলো না, বিষয়টা কি আদতে তাই? আমার নিজস্ব দৃষ্টিভঙ্গি, আমার যেটা মনে হয় যে বিষয়টি কিন্তু এতটা সহজ নয়। এখন আপনার যদি মনে হয় যে কেন এতটা সহজ নয়, তাহলে দেখুন, obc মামলার নির্দিষ্ট কিছু যদি একটি অর্ডার বেরোতো, মহামান্য সুপ্রিম কোর্ট বা মহামান্য হাইকোর্ট যদি একটা অর্ডার জারি করতো, তাহলে আমি বলতাম যে হ্যাঁ, সব কিছু মিটে গেছে, এবারে সরকার কিন্তু নিয়োগ টিয়োগ করতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু দেখুন, obc মামলার যে জট সেটা কিন্তু মিটে যায়নি। obc মামলার যেটা জট সেটা আবার পুনরায় হাইকোর্টে নতুন ডিভিশন বেঞ্চে কিন্তু তার শুনানি চলবে, সেখান থেকে যা কিছু অর্ডার বেরোবে মহামান্য বিচারপতিদের অর্ডার, সেটা আমাদের মানতে বাধ্য আমরা। সুপ্রিম কোর্ট কিন্তু এখানে কোনো হস্তক্ষেপ করেনি। সুপ্রিম কোর্ট কিন্তু বলেনি যে এই 140-এর তালিকাটাই ঠিক, এটাকেই মেনে obc করে দাও, বা 140-এর তালিকা ভুল, এটাকে বাদ দিয়ে দাও, বাকি যে সম্প্রদায়ভুক্ত মানুষেরা রয়েছেন তারা ওবিসির মধ্যে আছে, এই সমস্ত কোনো অর্ডার কিন্তু সুপ্রিম কোর্ট দেয়নি। সুপ্রিম কোর্ট শুধু এটুকু বলেছে যে তালিকা আছে সেই তালিকার উপর যেটা স্টে দেওয়া আছে, স্টে দেওয়ার ফলে নিয়োগ প্রক্রিয়াগুলো হ্যাম্পার হচ্ছে, স্কুল কলেজে ভর্তিগুলো হচ্ছে না, সেটাকে স্টে তুলে, তার উপর সেই স্টেটা তুলে দেওয়া হয়েছে যাতে এগুলো আবার কন্টিনিউ হতে পারে। এইবারে দেখুন, রাজ্য সরকার 140-এর যে তালিকা তৈরি করেছে, ধরুন সেটাকে মেনে নিয়ে রাজ্য সরকার কোনো একটি নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি জারি করল। এবারে কেস তো এখনও সমাধান হয়নি। এবার দেখা গেল যে হাইকোর্টের পর্যবেক্ষণ হলো যে 140টি যে সম্প্রদায় আছে সেখান থেকে এই 5টি সম্প্রদায় এখানে থাকা উচিত না, এটিকে বাদ দিয়ে রেকটিফিকেশন করে হয়তো সরকার একটা লিস্ট জমা দিল, হাইকোর্ট সেটাকে বললো হ্যাঁ এটাই ঠিক আছে। তাহলে কিন্তু সেখান থেকে আবার কিন্তু 5টি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষজন সেখান থেকে কিন্তু বাদ গেল। অর্থাৎ যে সমস্যাটা ছিল শেষ পর্যন্ত সেই সমস্যাটাই থেকে গেল। অর্থাৎ এটাই বলতে চাইছি যে এই যে সুপ্রিম কোর্ট যে আপনার ওবিসির যে স্টে অর্ডার ছিল তার উপরে স্টে অর্ডার দিয়েছে, এর ফলে স্কুলে কলেজে ভর্তি প্রক্রিয়া চলতে পারে, কিন্তু এই অর্ডারের উপর ভিত্তি করে কোনোদিন নিয়োগ প্রক্রিয়া সরকার হয়তো চালাতে চাইবে না যতক্ষণ পর্যন্ত না এই সমস্যাটা মিটে যায়। এখন হাইকোর্ট তার উপরে ছেড়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট নিজে কোনো নির্দেশ দেয়নি এই তালিকা সম্বন্ধে। তাহলে হাইকোর্টে যেটা হবে সেটাই মানতে হবে। হতে পারে সেই 140টা সম্প্রদায়কেই নতুন যারা যুক্ত হয়েছে তাকে ভ্যালিড করে দেওয়া হলো, হতে পারে সেখান থেকে দু একটা সম্প্রদায় বাদ গেল। তাহলে এখন যখন বিজ্ঞপ্তি জারি করা হবে এই 140টা সম্প্রদায়ের মধ্যে কোন একটি সম্প্রদায়ের একটি ছেলে নিজেকে OBC বলে তুলে ধরবে, দিয়ে সেখানে অ্যাপ্লাই করবে। আজ ধরুন 10 দিন পর অ্যাপ্লাই হয়ে গেল, এবার 2 মাস পর যখন ফাইনাল জাজমেন্ট প্রকাশিত হলো সেখানে দেখা গেল যে সেই ছেলেটি যে সম্প্রদায়ভুক্ত সেই সম্প্রদায়টিকে OBC তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তখন কিন্তু আবার নতুন করে একটি সমস্যার সৃষ্টি হবে বলে আমার মনে হয়। তাই আমার যেটা মনে হয় যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, যে স্টে অর্ডার দিয়েছে এবং নতুন করে হাইকোর্টে নতুন বেঞ্চ তৈরি করে সেখানে এই মামলার নিষ্পত্তি করতে বলেছে, এটা খুব আশার একটা আলো আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এখনই সমস্তটা জয় হয়ে গেছে আর নিয়োগ প্রক্রিয়ায় কোনো বাধা টাধা নেই, এইরকম বিষয়বস্তু হয়তো বাস্তবের জমিতে আমরা দেখতে নাও পেতে পারি। এবং তার সঙ্গে আরও একটি কথা সত্যি যে সরকার যদি চাকরি দিতে চায় তাহলে হয়তো এটা খুব ভালো খবর। তারা এইটুকু খবর হাতে বা এইটুকু অর্ডার হাতে পাওয়ার পরেই কিন্তু তারা যে কোনো বিজ্ঞপ্তি, primary interview বিজ্ঞপ্তি, অন্যান্য যা কিছু পরীক্ষা আটকে আছে সেই সব কিছু নিয়ে নিতে পারে যদি সরকারের সদিচ্ছা থাকে। আর যদি সরকারের সদিচ্ছার অভাব থাকে তাহলে কিন্তু তারা একটার পর একটা কারণ খুঁজে বেড়াবে যে কারণের পরিপ্রেক্ষিতে নিয়োগগুলোকে আটকে দেওয়া যায়। তাহলে এতদিন তাদের কাছে সহজ একটা কারণ ছিল OBC মামলার, এখন OBC মামলা কিছুটা মিটে গেছে, হয়তো ভবিষ্যতে আরও মিটে যাবে, তখন তারা হয়তো অন্য কোনো কিছু খুঁজে বের করার চেষ্টা করবে। তবে আমার মনে হয় যে এক্ষেত্রে সরকার সদর্থক ভূমিকাই নেবে, কারণ সরকারের মানসিকতা কোনোদিন এরম হওয়া উচিত নয়। তাই আমি একদম মনে প্রাণে চাইছি যে এই সাময়িক স্বস্তি না, ওবিসির যে সমস্যা সেটা যা কিছু রায় হোক না কেন সেটা একেবারে মিটে যাক এবং তারপরে স্বচ্ছভাবে সব কিছু একদম ভালো করে সঠিক পথে হোক। আজকে আমাকে obc সম্প্রদায়ভুক্ত বলা হলো, আমি চাকরি পেলাম, তারপরে আবার দেখা যাচ্ছে এক বছর পরে বলা হলো যে না, ফাইনাল জাজমেন্ট বেরোলো, সেখানে এই মানুষটি বা এই সম্প্রদায়টা ওবিসির মধ্যে থাকবে না, তখন সেই চাকরি আমার আবার চলে গেল। একটা বিচ্ছিরি একটা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তাই এই সব কিছু মিটে যাক, একদম একদম ফুল অ্যান্ড ফাইনাল অর্ডার বেরিয়ে যাক, তাহলে আমাদের সকলের পক্ষে সেটা ভালো হবে বলে আমার মনে হয়। অর্থাৎ শেষ পর্যন্ত যেটা বলতে চাইলাম, obc মামলা কিন্তু মিটে যায়নি, obc মামলা হাইকোর্টেই মিটবে। ওবিসির যে তালিকা তার উপরে যে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল, যার ফলে নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে যাচ্ছিল, যার ফলে স্কুল কলেজে ভর্তি বন্ধ হয়ে যাচ্ছিল, সেইগুলো আপাতত মিটল। এবং যখন হাইকোর্ট থেকে ফাইনাল জাজমেন্ট প্রকাশিত হবে তখনই একমাত্র এই বিষয়টা সম্পূর্ণটা মিটে যাবে। তবে সরকার যদি চায় শুধুমাত্র এই অর্ডারের বলে নিয়োগ চালাতে পারে, তবে আমার মনে হয় না যে শুধুমাত্র এই অর্ডারটুকুর বলে হয়তো সরকার নিয়োগ প্রক্রিয়া চালাবে। সরকার হয়তো শেষ পর্যন্ত হাইকোর্টের ফাইনাল জাজমেন্ট দেখে তারপর হয়তো নিয়োগ প্রক্রিয়া চালাবে বলে আমার মনে হয়। তবে আমার যেটা মনে হয় সেটা যদি ভুল প্রমাণিত হয়, যত দ্রুত সম্ভব নিয়োগ যদি শুরু হয়ে যায়, সেটা যে কোনো ডিপার্টমেন্টেই হোক, তাহলে আমাদের সবার পক্ষে ভালো হবে। তো যাই হোক, চারিদিকে যে হাওয়া চলছে সেখানে আমার সাবস্ক্রাইবারদের আমি কি মনে করি, আমার মতামত সেটা জানানোর প্রয়োজন ছিল, তাই আমি জানালাম। যদি কিছু ভুল বলে থাকি আমাকে মার্জনা করবেন। আর আপনাদের কি মনে হচ্ছে, আমি যে নির্দিষ্ট বিষয়টুকুতে আপনাদের দৃষ্টিপাত করানোর চেষ্টা করলাম সেটুকু কতটা পরিষ্কার করতে পারলাম এবং সেই বিষয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু Biswadip Nandi কে বিদায় দিন।